প্রতি বছর চার ফেব্রুয়ারি দিনটিকে গোটা দুনিয়ায় বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয়। তাই সারা বিশ্বের সঙ্গে রবিবার রাজ্যেও এই দিনটি পালন করা হয়। বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটির আয়োজন করা হয় রাজধানীর অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্যের সচিব ডি কে চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ক্যান্সার প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি চিকিৎসা পরিষেবার উন্নয়ন ঘটাতে হবে। এর জন্য অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ক্যান্সারের অন্যতম চিকিৎসা কেন্দ্র হতে হবে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারকে। এই লক্ষ্যে সরকার কাজ করছে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে বেসরকারি উদ্যোগে একটি ক্যান্সার হাসপাতাল হতে চলেছে। এর জন্য শিলচরের বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসককে পনেরো একর জায়গা প্রদানের ছাড়পত্র দিয়ে দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। উত্তর ত্রিপুরা জেলার এই ক্যান্সার হাসপাতাল গড়ে উঠবে বলেও জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য সচিব ডি কে চাকমা প্রমুখ বক্তব্য রাখেন।
বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন আছে এখানে অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে এবং সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের হেলথ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয় শ্রী কিরণ গিত্তে মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন D K Chakma, mission director N H M এবং director health service doctor Supriyo Mallick এবং ডক্টর শিরোমণি দেববর্মা, যিনি ওনার স্বাগত ভাষণ এখানে রেখেছেন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এই ইনস্টিটিউশনের, এবং আমার সামনে উপস্থিত আছেন কর্পোরেটর বৃন্দ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং director medical education, principal A G M C এবং যারা ডাক্তার বন্ধুরা আছেন এবং প্যারামেডিক্যাল স্টাফ এবং স্টুডেন্টস এবং বিভিন্ন আমাদের কলেজের যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি। এবং আজকের যে বিশ্ব ক্যান্সার দিবস আমরা সবাই মিলে উদযাপন করছি, সেটা সত্যিই এটা করা উচিত আমাদের এবং সেই জন্য আবার আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাবো। আমরা এখানে এবারের যে স্বাগত ভাষণে ডক্টর দেববর্মা বলেছেন যে বিশ্ব ক্যান্সার দিবসের এবারের যে মূল থিম সেটা হচ্ছে ক্লোজ the care gap.
এবং সত্যিকারের অর্থে এটা কিন্তু মানে নিড অফ the hour, এই ধরনের স্লোগান খুব প্রয়োজন। কারণ অনেক সময় সচেতনতা না থাকার কারণে অনেকে এই ক্যান্সার রোগকে আমন্ত্রণ করেন এবং ঠিক সময়ে যদি আমরা সেই ট্রিটমেন্টটা করি, তাহলে এটার নিরাময় হওয়ার অনেক সুযোগ থাকে। একটা সময় ছিল আমাদের বলা হতো "Cancer has got no answer", একটা সময় হতো, কিন্তু এখন কিন্তু সেরকম না। মানে আমরা এখানে ক্যান্সারে যারা, আমরা একটু আগে এখানে যাদেরকে অভিনন্দন জানালাম, আমরা দেখলাম যে ওরা সত্যিকারের, ওনাদেরকে যোদ্ধা বলা হচ্ছে এখন, ওয়ারিয়র, যে ক্যান্সারকে আমরা জয় করতে পারি। এবং আমরা দেখি অনেক সময় আমাদের খামখেয়ালিপনাতে এই ক্যান্সারটা আমরা ইনভাইট করি। কোনো রকম অ্যাবনর্মালিটি শরীরে দেখলে, শরীর এমন একটা মানে বিষয় যেটা অনেক সময় আমরা সবসময় এটা সচেতন থাকি না, কারণ নিজেরটার সম্পর্কে আমরা সচেতন, ইভেন ডাক্তারবাবুদেরও অনেকের সচেতন থাকে না। ডাক্তাররা ওনাদেরকে ভালো করেন, কিন্তু নিজেরা সচেতন কিন্তু অনেক সময় হয় না। মানে we are all human being, সেটা আমি নিজে দেখেছি এবং বুঝেছিও। আমরা আমরা জানি যে বেশিরভাগ ক্যান্সার আমরা যদি শরীরের মধ্যে ওরাল ক্যান্সার এবং আমাদের সার্ভাইকাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং আলটিমেটলি বহু জায়গায় হয় বোন ক্যান্সার, লাং ক্যান্সার, কিন্তু এই মেইন হচ্ছে আমাদের এই তিনটে জায়গার মধ্যে বেশি আমাদের দেখা যায় সেটা। এই জন্য এবার বাজেটেও আমরা দেখলাম যে যারা আমাদের ছোট ছোট মেয়েরা আছে, মেয়েদেরকে এবার মানে টিকাকরণ করা হবে কম বয়সের মধ্যে, তো যাতে সার্ভাইকাল ক্যান্সার সবচেয়ে বেশি মেয়েদের মধ্যে পরবর্তী সময় দেখা যায়। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এবার আমাদের যে অর্থমন্ত্রী সীতারামনজিও এই বিষয়টা রেখেছেন। অর্থাৎ সবাই কিন্তু এই বিষয়ে সচেতন। এখন আমরা দেখেছি বিশেষ করে এটার একটা স্টাডি যদি দেখা যায়, নর্থ ইস্টে কিন্তু সবচেয়ে বেশি ওরাল ক্যান্সারের প্রবণতা বেশি। একটা সময় আমি এটার রিসার্চেও আমি ছিলাম, তো সেখানে আমার সেই ডিএনএর মার্কার হিসাবে আমার কাজ করতে হয়েছে। আমি জানি এগুলো মানে পুরো নর্থ ইস্ট রিজনে গুয়াহাটি, আসাম এবং আমাদের যে আটটা অষ্টলক্ষ্মীর স্টেট আছে, সবকটার মধ্যেই ওরাল ক্যান্সার বেশি। আমি বলছি না অন্য ক্যান্সার হয় না। এবং সেখানে যদি ঠিক সময়ে আমরা কোনো আলসার বা কোনো ধরনের অ্যাবনর্মাল গ্রোথ দেখি, সাথে সাথে ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া উচিত। সেটা নেওয়া হয় না, যে কারণে যখন মানে সেটা মেটাস্টেসিস যখন হয়ে যায়, যে জায়গায় সেটা গ্রো করেছে তার থেকে যখন দূরে চলে যায়।
C N E T V, channel for news and entertainment.